আসসালামু আলাইকুম, আমি শরীফুল আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। তো অনেকেই হচ্ছে গিয়ে এই বিষয় নিয়ে প্রশ্ন করে থাকেন, তার জন্য মূলত এই ভিডিওটা বানানো হচ্ছে। টেম্পোরারি রেসিডেন্ট পারমিট আসলে ইটালিতে পরিবর্তন করা যায় কিনা। বিষয়টা হচ্ছে যে আপনি হয়তো রোমানিয়া, ক্রোয়েশিয়া, সার্বিয়া এমন কোনো কান্ট্রিতে অবস্থান করতেছেন এবং সেই কান্ট্রির আপনার কাছে একটি টেম্পোরারি রেসিডেন্ট পারমিট আছে, যেটিকে শর্ট ফর্ম হচ্ছে গিয়ে টিআরসি আছে। তো সেই টিআরসি আপনি ইটালিতে পরিবর্তন করতে পারবেন কিনা, মূলত প্রথমে আপনাদের একটি বিষয় আসলে ক্লিয়ার করে দিতে চাই, সেটি হচ্ছে যে পরিবর্তন করার বা অনুমোদন করার কোনো সিস্টেম পুরো ইটালি সহ পুরো ইউরোপীয় ইউনিয়নের ভিতরে এমন কোনো সিস্টেম চালু নেই যে আপনি এক দেশের এক কান্ট্রির টিআরসি পারমিট আপনি অন্য কান্ট্রিতে হচ্ছে গিয়ে পরিবর্তন করবেন। পরিবর্তন না, মূলত আপনার সেইখানে টিআরসি পারমিট আছে, তার উপর বেস করে কারণ দেখিয়ে আপনি হচ্ছে গিয়ে ইটালিতে বসবাসের জন্য, লং টাইম বসবাসের জন্য পেরমেসো দি সৌজন্যের জন্য আবেদন করতে পারবেন, রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করতে পারবেন। বাট সরাসরি আপনারা বারবার যে কথাটি সবাই বলে থাকে যে পরিবর্তন পরিবর্তন, আসলে এরকম পরিবর্তন করা যায় এমন কোনো সিস্টেম আসলে পুরো ইউরোপ জুড়ে কোথাও চালু নাই। এবং দ্বিতীয় যে বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দিতেছি সেটি হচ্ছে গিয়ে শর্ট টাইম টেম্পোরারি যে রেসিডেন্ট পারমিটগুলি আছে, যেমন হচ্ছে গিয়ে তিন মাস ছয় মাসের যে রেসিডেন্ট পারমিটটি আছে, সেই ক্ষেত্রে স্পষ্টভাবে বলা আছে যে যদি আপনার কাছে শর্ট টাইম রেসিডেন্ট পারমিট থাকে, এই ধরনের রেসিডেন্ট পারমিটের উপর বেস করে আপনি ইটালিতে হচ্ছে গিয়ে কোনো ধরনের পেরমেসো দি সৌজন্য বা হচ্ছে গিয়ে রেসিডেন্ট পারমিট বা স্টে পারমিটের জন্য হচ্ছে গিয়ে আবেদন করতে পারবেন না। এমন কোনো সিস্টেম হচ্ছে গিয়ে ইটালিতে চালু নাই। আরেকটি বিষয় হচ্ছে কি ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে যে আমি যে বলতেছি যে প্রসেসটার কথা, সেটা হচ্ছে কি বৈধ একটি উপায়ের মাধ্যমে হয়তো আপনি ইউরোপীয় ইউনিয়নের অন্য একটি কান্ট্রিতে আছেন, সেইখান থেকে আবার বৈধভাবে হচ্ছে গিয়ে এখানে বসবাসের অনুমতি চাইতেছেন। আমি এই প্রসেসটি নিয়ে কথা বলতেছি, বাট এটি কিন্তু কোনো আজিলো আবেদন না। আজিলো আবেদনের ক্ষেত্রে কিন্তু প্রসেসটি ভিন্ন। তার মানে হচ্ছে গিয়ে দুইটি বিষয় হচ্ছে গিয়ে ক্লিয়ার। এক হচ্ছে গিয়ে পরিবর্তন যে বিষয়টি আছে এর কোনো সিস্টেম ইউরোপীয় ইউনিয়নের কোনো আইনে নাই, এবং দ্বিতীয় যে বিষয়টি চলে আসে সেটি হচ্ছে গিয়ে শর্ট টাইম যদি আপনার কাছে রেসিডেন্ট পারমিট থেকে থাকে, টিআরসি থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। ধরেন ইউরোপীয় ইউনিয়নের অন্য কোনো কান্ট্রিতে হয়তো আপনি বসবাস করেন এবং আপনার কাছে টাইম রেসিডেন্ট পারমিট আছে, পেরমিসো দি সুজন্য লুঙ্গো আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইটালিতে বসবাসের জন্য অনুমতি পেতে পারেন এবং হচ্ছে গিয়ে বসবাসের জন্য অনুমতি চাইতে পারবেন, অনুমতির জন্য আবেদন করতে পারবেন। এবং এই যে যে অনুমতি চাওয়া, সেই ক্ষেত্রে কিন্তু তিনটি, মূলত তিনটি বিষয়, বিভিন্ন বিষয় আছে, বাট আমরা যেহেতু বাঙালি, আমরা আমাদের ক্ষেত্রে মূলত তিনটি বিষয়ের উপর বেস করে কিন্তু হচ্ছে গিয়া এই বসবাসের জন্য অনুমতি চাইতে পারি। সেটি প্রথম যে কারণটি আছে সেটি হচ্ছে গিয়ে পারিবারিক পুনর্মিলন। বিষয়টি হচ্ছে এরকম যে ধরেন যে আপনার ফ্যামিলির কোনো সদস্য হয়তো ইটালিতে বসবাস করতেছে দীর্ঘদিন যাবত, তাদের বৈধ হয়তো বসবাসের অনুমতি আছে। এখন আপনার হয়তো অন্য কোনো কান্ট্রির হয়তো রেসিডেন্ট পারমিট আছে এবং এই যে যে ফ্যামিলির সদস্য আছে সেই বিষয়টা আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে ভাই বোন বন্ধু বান্ধবের ক্ষেত্রে কিন্তু এই যে পারিবারিক পুনর্মিলনের ক্ষেত্রে আসলে বিষয়টি প্রযোজ্য হয় না। শুধুমাত্র স্বামী স্ত্রী এবং হচ্ছে মা বাবা এবং হচ্ছে গিয়ে ছেলে অথবা মেয়ে, শুধুমাত্র এই কয়জন ফ্যামিলি সদস্যের ক্ষেত্রে হচ্ছে গিয়ে পারিবারিক পুনর্মিলনের ক্ষেত্রে বা পরিবারের সাথে বসবাসের জন্য যে বিষয়টি আছে এটি প্রযোজ্য হয়ে থাকে। তো পরিবারের সদস্য যদি কেউ ইটালিতে বসবাস করে থাকে, এখন আপনি এইখানে দীর্ঘ সময় ধরে হচ্ছে গিয়ে এইখানে বসবাস করতে চাইতেছেন, সেই ক্ষেত্রে আপনি বৈধ উপায়ে উকিলের মাধ্যমে কিন্তু এইখানে বসবাসের জন্য পারমিশন সৌজন্যের জন্য কিন্তু আবেদন করতে পারবেন এবং সব বিষয় যদি ঠিক থাকে তাহলে কিন্তু খুব সহজে বৈধভাবে নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী আপনি এখানে বসবাসের অনুমতি পাবেন। এবং বসবাসের অনুমতি চাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় যে বিষয়টি চলে আসে সেটি হচ্ছে গিয়ে শিক্ষা ক্ষেত্রে। আপনি যদি এখানে পড়াশোনা করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তার মানে হচ্ছে ইটালিতে যদি আপনি কোনো ধরনের লং টাইম হচ্ছে গিয়ে এডুকেশন পারপাসে কোনো ডিপ্লোমা করতে চান, পড়াশোনা করতে চান, সেই ক্ষেত্রে এই কারণের উপর ভিত্তি করে আপনার যদি অন্য কোনো কান্ট্রির একটি রেসিডেন্ট পারমিট থাকে, বৈধ উপায়ে আপনি ইটালিতে আসবেন। আসার পর উকিলের মাধ্যমে আপনি যেখানে পড়াশোনা করতে চান এই বিষয়গুলোর উপর ডকুমেন্ট যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে উকিল আপনার হচ্ছে গিয়ে এখানে রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করবে এবং সব বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু খুব সহজেই আপনি এইখানে ইটালিতে বৈধভাবে বসবাসের অনুমতি পাবেন। এবং তৃতীয় যে কারণটি বলা হয়েছে সেটি হচ্ছে গিয়ে চিকিৎসা ক্ষেত্রে আপনি যদি দীর্ঘদিন যাবৎ ইটালিতে চিকিৎসা করার প্রয়োজন হয় বা চিকিৎসা নিতে চান, সেই কারণের উপর ভিত্তি করে বৈধভাবে, আমি আপনাদের একটা কথা বারবার বলতেছি, এই যে যে প্রসেসটা এটি কিন্তু আজিলো আবেদন না, আপনি কোনো অবৈধ অভিবাসী না যে আপনি এখানে আজিলো আবেদন করবেন। আপনি মূলত ইউরোপীয় ইউনিয়নের একটি বৈধ কিন্তু রেসিডেন্ট পারমিট আছে এবং তার উপর বেস করে এখন আপনি ইটালিতে লং টাইম ধরে হচ্ছে গিয়ে বসবাস করতে চান, এই জন্য কিন্তু আবেদন করবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি চান যে ইটালিতে চিকিৎসা করবেন, সেই ক্ষেত্রে আপনি উকিল ধরে যদি আবেদন করেন এবং চিকিৎসাজনিত যে ডকুমেন্টগুলি আছে এগুলো যদি আপনি সাবমিট করতে পারেন এবং এর দ্বারা যদি প্রমাণিত হয় যে আপনি আসলে এখানে চিকিৎসা নিতে চান বা আপনার চিকিৎসার ক্ষেত্রে হচ্ছে কি দীর্ঘদিন হচ্ছে কি আপনাকে ইটালিতে অবস্থান করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজে আপনি ইটালিতে বৈধভাবে লং টাইম বসবাসের জন্য অনুমতি পেতে পারেন বা রেসিডেন্ট পারমিট বা পারমিশন সৌজন্য যেটাই বলেন, আপনি কিন্তু খুব সহজেই এটি পেতে পারেন। এবং যে প্রসেসটির কথা বললাম, এই যে যে প্রসেসগুলো এটি কিন্তু হচ্ছে কি আইনি প্রসেস। এটি এমন কোন একটি প্রসেস না যে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করলেন, আবেদন করলেন, সাবমিট করলেন, হয়ে গেলেন। তো বিষয়টি এত সহজ না, এটি একটি আইনি প্রসেস। তো আইনি প্রসেসের ক্ষেত্রে স্টে পারমিট পাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ হচ্ছে গিয়ে উকিল ধরতে হবে।